আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, দেখো 8.1.3 এই অ্যাক্টিভিটিটা আমি তোমাদের করব। তো এটা দেখো, এটা তোমাদের 119 পৃষ্ঠা। এখানে বলছে read the text again and in pairs or groups match the things in column A with their characteristics in column B. মানে কলাম এর সাথে কলাম বির মিলাইতে বলছে। কলাম এ তে হলো থিংসগুলো আর কলাম বি তে বৈশিষ্ট্য বলছে। যেমন তাহলে এটা আমরা কিভাবে মিলবো দেখো, ফ্লাইং অবজেক্টস ফ্রম আফার, তার এটা কোনটার সাথে মিলে এটা আমরা দাগাবো। ভাস্টনেস কোনটা, লাইফ কোনটা, family, break, unity strength in. তার মানে এই যে জিনিসগুলো আমরা পড়ছি প্যাসেজে কিন্তু সবগুলো পড়েছিলাম, এটা তোমরা করে ফেলবো। ওকে প্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে কি বলছে যে আমরা পড়ছিলাম দেখো, তাহলে হলো ইউনাইটি স্ট্রেংথ ইন, এদের কাদের মধ্যে ইউনাইটি বলতো? অ্যান্টস, পিঁপড়াদের এটা। হ্যাঁ, এবার ব্রেক, হ্যাঁ ব্রেক কি? ব্রেক কখন হবে? যখন স্কুল বেল দিবে তখন কিন্তু তোমার স্কুল বেল শুনলেই তোমাকে ব্রেক নিতে হবে। হ্যাঁ, তাহলে ব্রেক। আর ফ্যামিলি, ফ্যামিলি হলো দেখো দেখো ফ্লাইং অবজেক্ট ফ্রম আফার, এটা হলো টাইনি বোঝায়। হ্যাঁ, মানে ফ্লাইং অবজেক্ট ফ্রম আফার, দূর থেকে অনেক উড়ন্ত জিনিস দেখলে দেখবা বিমান আকাশে উড়ে, অনেক বড় থাকলে ছোট দেখায়, তাহলে এটা হবে টাইনি। ওকে, তারপর ভাস্টনেস হলো আকাশ, স্কাই কিন্তু বিশাল, আকাশের ভাস্টনেস শেষ নেই। লাইফ, লাইফ হলো দেখো একটা ফ্লোয়িং রিভারের মতো। হ্যাঁ, লাইফ হলো ফ্লোয়িং রিভার, ফ্লো করে যেমন রিভার চলন্ত, জীবন এরকম চলন্ত। আর ফ্যামিলি দেখো, আর ফ্যামিলি হলো কিন্তু আর ডিপ রুটেড ট্রি, হ্যাঁ মানে গভীর শিকড়যুক্ত গাছ, পরিবার হলো এরকম শক্ত শিকড়। আর ব্রেক তো বলছি, ব্রেক হলো তোমাদের ব্রেক হলো স্কুল বেল, আর ইউনাইটেড স্ট্রেংথ কাদের মধ্যে? ইন অ্যান্ড পিঁপড়াদের মধ্যে। তাহলে এভাবে তোমরা এটা কমপ্লিট করে ফেলবো। ওকে, দেখো 8.2.1 119 পৃষ্ঠা কি বলছে? Now reflect on the things that their characteristics you have matched and identify the things which are described and which are compared. One is given as an example. বলছে তোমার মিলকত জিনিস বা বিষয়গুলোর বিষয় এবং সেগুলোর বৈশিষ্ট্য নিয়ে আবার চিন্তা করো, কোন জিনিস বা বিষয়গুলো বর্ণনা করা হয়েছে তা চিহ্নিত করো। যেমন নিচের টেক্সটগুলো সতর্কভাবে পড়ো এবং বাক্যে কোন বিষয় বা জিনিস বা ব্যক্তিকে কার সাথে তুলনা করা হয়েছে তা চিহ্নিত করো। একটি বাক্য করে দেওয়া হয়েছে। এখানে দেখো কি বলছে যে flying object are tiny is a description where a life is a flowing river is a comparison. তো এখানে আমাদের দেখো একটা টেক্সট আছে, দেখো কি বলছে, on a summer day I am on my way to school, I can feel the warmth around me, the sun seems to be golden globe when I look at the sky. It is casting its warm rays over the green fields and sparkling river. The world is alive with color and light, and I feel everything has its own beauty. So what is compared to what whom? তাহলে in the text দেখো the sun is compared to a golden globe. The sun is compared to a, এখানে কিন্তু দেখো I look at the sky, it is casting, কি বলছে দেখো the sun seems to be a golden globe. তার মানে the sun is compared to a golden globe. তাহলে আমার অ্যান্সারটা কি দেখো যে the sun is compared to a golden globe. তার মানে এটা কিন্তু ওরা করে দিয়েছে, হ্যাঁ ওরা কিন্তু একটা করে দিয়েছে। এবার তুমি তোমার অ্যান্সারগুলো লিখবা, সবগুলোতে একটা একটা করে লিখবা যে the streets seem to be veins and arteries, হ্যাঁ।
Carrying the life blood of people and commerce through over corner of its leaning body. It has a place of constant movement and changes which is always growing and evolving in response to the needs of its inhabitants. Such the city has a living, breathing organism beating with energy and activity. To whom what are the streets compared? দেখো এখানে রাস্তাকে তুলনা করা হচ্ছে ভেইন অ্যান্ড ধমনী এবং শিরার সাথে। ধমনী শিরা যেমন রক্ত চলাচল করে, রাস্তাগুলোতে সারা মহল্লার মানুষ কিন্তু চলাচল করে। তাহলে the streets are compared to veins and arteries carrying the life blood of people and commerce. তারপরে দেখো, on a gloomy day it looked through the window. The sky looked like a magical wonderland full of beauty and grace. The clouds are well like cotton candy. দেখছো এই যে এখানে কম্পেয়ারটা করা হচ্ছে, ক্লাউডকে বলা হচ্ছে কার সাথে মিল আছে? কটন ক্যান্ডি। হ্যাঁ, কটন ক্যান্ডি যেমন বাতাসে উড়ে বেড়াবে এরকম। Pink and fluffy, they seem to stand on forever. I wished if I were the cloud I could fly like them. To whom what are the clouds compared? তার মানে যে the clouds are compared to cotton candies, pink and fluffy. Okay, তাহলে এটা আমরা উত্তর পেয়ে গেছিলাম। টেক্সট 4 দেখো, I respect and love my elder uncle so much, it hurts me if I see him down, filled with a sense of emptiness and despair. When I see him resting on his rocking chair on the veranda, I feel his heart is a stone. দেখো তার হৃদয় যেন পাথর হয়ে গেছে, যে his heart is a stone, এটা কিন্তু কম্পেয়ার করলো। Heavy and cold in his chest, it seems that he is trapped inside a cage with no hope of escape. মানে সে খাঁচায় বন্দি হয়ে গেছে, বাঁচার কোনো আশা নেই এরকম। তাহলে আমরা এটা কি দিব যে the uncle's heart is compared to stone, heavy and cold in the chest. এভাবে আমরা এটা দিতে পারি। তারপর টেক্সট 5 দেখো, it was a moonlit night with a clear sky. I along with my parents and uncles went to the roof. মানে আমি আমার বলো বাবা মা আঙ্কেল এদের সাথে ছাদে গিয়েছিলাম। The moon looked like a silvery disc in the sky. It was casting its pale light over the world, which created a ghostly look. It was a symbol of mystery and magic, reminding us that there is no more to the world than what we can see with our eyes. It was a flashlight in the darkness, guiding us through the night with its gentle glow. তার মানে to what or whom is the moon compared? তার মানে দেখো, the moon is compared to a silvery disc in the sky. Text দেখো, my music teacher has a divine voice. It is like a song waving its way through the air like a melody on the wind. When he speaks, it seems she is speaking directly to our souls and it fills us with wonder. তাহলে এখানে আমরা কোনটা কম্পেয়ার লিখতে পারবো যে the voice of the music teacher is compared to a melody on the wind. তাহলে এইভাবে তোমরা এটা লিখে ফেলবা। সেক্ষেত্রে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি বার্ষিক পরীক্ষা তোমাদের সব ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, গ্রামারগুলো অলরেডি দিয়ে দিয়েছি এবং তোমরা অন্যান্য ভিডিওগুলো দেখতে পারবে। এগুলো পড়লে তোমাদের সব কমন পাবে। আমি তোমাদের সংক্ষিপ্ত দৃশ্যপট, বিহীন দৃশ্যপট, নির্ভর রচনামূলক প্রশ্ন সবগুলো দিয়ে দেবো। ভালো থেকো।